হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখানে তাল ছেনে নিচ্ছি, তালের পিঠা করবো বলে। তো আমি লাইভ করছিলাম, তখনই আর কি এই ভিডিওটা শ্যুট করা হয়েছে। তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, তার জন্য I am extremely sorry. তো প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, অমনি একটু কষ্ট করে দেখে নাও, ঠিক আছে? তো এখানে তালগুলো ইসে করে ছেনে নিচ্ছি। তালগুলো ছেনে নিয়ে তারপরে ছানতে ছানতে মনে হলো যে প্লাস্টিকের যে ইসেগুলো আছে সেগুলোতে ঘষে নিলেই তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যে কথা সেই কাজ। তো তারপরে আমি উঠে গিয়ে প্লাস্টিকের ওই ইসেটা নিয়ে এসে ওটাতে ঘষে নিলাম। বিশ্বাস করো, খুব তাড়াতাড়ি হয়ে গেল। প্লাস্টিকের ঝুড়িগুলো থাকে, ওই ঝুড়িগুলোতে। তো ঝুড়িগুলোতে ঘষে নিয়ে আমি খুব তাড়াতাড়ি যেন তালের শাঁসটা ছাড়িয়ে নিতে পারলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো এটা রবিবারের রাত্রের ব্লগ। তো রবিবারের রাত্রেবেলা, রবিবারের রাত্রে, আচ্ছা, এত রাত্রেবেলা আর কি এটা করে শ্যুট করে রাখছি। তো রাত্রেবেলা তালের শাঁসটা ছাড়িয়ে আটা সাটা কুটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালবেলা পিঠা বানিয়েছি। তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, প্লাস্টিকের ঝুড়িটা নিয়ে আসলাম, এটাতে এখন আমি সুন্দর করে চেলে নেব, ঠিক আছে? তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। নারকেল থাকলে ভালো হয়, আমি নারকেল দিই, বাট নারকেল নাই আজকে। তো চলো এবার পানিটা গুলিয়ে নিচ্ছি।
কিছুদিন আগেও নারকেল ছিল, নারকেল খেলাম, বাট আজকে পিঠে করবো, নারকেল নেই। তালের শ্বাসটা একদম কম হয়ে গেছে। একটা তাল নিয়ে এসেছে, তিনটা আঠি বেরোইছে, বাট পরিমাণ মতো সেরকম শ্বাস ছিল না যেন, শ্বাস একদমই কম। তো চলো ফাইনালি পানিটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে চিনি দেব। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি গোলাটা দিয়ে দেবো, ঠিক আছে? তো পিঠা চিঠা বানাতে কিন্তু ভালোই লাগে, বাট একা হাতে সব কিছু করতে হয় না, তার জন্য সত্যি বলতে খুবই কষ্ট হয়। কারণ দেখো, এক গ্লাস পানি দেওয়ার মতো কিন্তু আমার কেউ নেই যে আমাকে এক গ্লাস পানি এগিয়ে দেবে, সেই জন্য না করতে ইচ্ছে করে না। না হলে আমার পিঠা চিঠা বানাতে না খুবই আগ্রহ আছে, বাট এরকম এই জন্যই আর কি করতে পারি না সেরকমভাবে। তো সবাইকে ডাকছি, এখন পর্যন্ত কেউ ঘুম থেকে ওঠে নাই। আমি সকাল 5টা, ভোর 5টার সময় উঠে উঠোন ঘর দুয়ার ঝাড়ু দিয়ে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তারপরে চলে এসেছি কিন্তু পিঠা বানাতে। আর আমার সোনা বাবান মাম্মাম কেউ উঠে নেই, এমনকি তোমাদের ভাইয়া ওঠেনি, বিশ্বাস করো তোমাদের ভাইয়া মানে কি বলবো, সকালে উঠতেই চায় না, এতটা পরিমাণে অলস, একদমই উঠতে চায় না সকালবেলা। তো চলো আমি এবার এক এক করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো আমার জানি না কে কেমন করে বানাও, অনেক আপু ভাইয়া আপুরা আছে যারা খুব সুন্দর সুন্দর করে তালের পিঠা বানাতে পারে, বাট আমি পারি না, আমি এটুকুই পারি। তো আর সে মেয়ে বড়া খাইতে চাইছে, মেয়ের জন্য কয়টা বড়াও বানাবো এর ফাঁকেই, তো এটাতেই চলে যাবে, কারণ দেখো অত কিছু আমি জানি না, পারিও না, তো সেই জন্য আর কি। তো চলো ঠিক আছে, আমি এবার পিঠাগুলো ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ ফুলে ফুলে উঠেছে। তো বাইরে কাজ হচ্ছে সেই জন্য একটু নয়েজ আসছে, প্লিজ সবাই একটু ইগনোর করো নয়েজটাকে। তো এখানে দেখতে পাচ্ছ পিঠেগুলো ভেজে ভেজে রাখছি, ওদেরকে দিয়ে দিলাম, আমার জায়দেরকে দিয়ে দিয়েছি। আর এখানে পিঠে অনেকগুলো পিঠে ভাজা হচ্ছে।
তো কেমন হয়েছে পিঠেগুলো দেখতে পাচ্ছ? তো চলো এবার তারপরে খাবার দাবারের পালা। পিঠেগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে, খেতে ভালোই লাগলো। তো সবাইকে নিয়ে খেয়ে নেবো। এখন আমাকে বারবার ডাকছি উঠতে যে তুমি পিঠে খাইতে চাইছো, তোমার পিঠে রেডি, তুমি উঠো তাড়াতাড়ি। তো সোনামা উঠলো ফাইনালি। এখন ব্রাশ ট্রাশ করে আসুক, তারপর ওকে পিঠে খাইতে দেবো। খাবে না সেরকমটা, বাট ইচ্ছা আর কি, অন্য কিচ্ছু না। বায়না, বায়না, ইচ্ছে বলছি না, বায়না। বায়নাটা করতে কিন্তু বাচ্চারা খুবই ভালোবাসে, তাই না? তো চলো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।